মানুষের সব থেকে আপন হলো চোখের জল। আর ছায়া চলে গেলেও কিন্তু এ দুটি জিনিস মৃত্যুর আগ পর্যন্ত থেকে যায়, সারা জীবন তোমার পাশেই থেকে যাবে। চোখের জল তোমার সব সময় ফেলতে হবে তুমি যদি একটি ভালোবাসা ভালো করে না করো। চোখের জল তোমার সবসময় ফেলতে হবে তুমি যদি কাউকে ভালোবেসে অজান্তে ধোকা খাও, সেই তোমার চোখের জলটা কেউ আর তোমাকে মুছে দেবে না। আর ছায়া তোমাকে ছেড়ে যাবে না। যদি কেউ তোমার কাছে বন্ধুত্ব করে ছেড়ে চলে যায়, তাহলে তুমি যেতে দাও, সে তোমার না, সে হলো অন্য কারো। আর ছায়া তোমার পেছনে সবসময় থাকবে, তোমাকে লুকাবে না, তোমাকে সবসময় দেখবে। তুমি যখন একটু আড়াল হবা, তুমি যখন একটু আড়ালে থাকবা লোকের থেকে, তাহলে সেই ছায়া তোমাকে সব সময় তোমার সঙ্গেই থাকবে। তুমি তখন একা নয়, তোমার সঙ্গে ছায়াও আছে। তুমি এটা মনে করবা আর নিজের চোখের জল ফেলবা, কারণ আমার ভালোবাসা কি দিয়ে কি হলো, আমি এখন কি করলাম, আমার জীবনে কতটুকু শান্তি আর অশান্তি আমি এই দুনিয়াতে পেলাম, তুমি শুধু নিজেই অনুভব করতে পারবা। কারণ এই দুনিয়ার মানুষ হলো স্বার্থপর, এই দুনিয়ার মানুষ হলো স্বার্থবাদী। স্বার্থ খোঁজে, স্বার্থ ফুরিয়ে গেলে বা স্বার্থ হাসিল হলে সে আবার তোমাকে কাঁদিয়ে চলে যাবে। আমি মনে করলাম শুধু তোমাকে ভালোবেসে আমার জীবনে শান্তি আসবে, আমার মনে হয় আর কাউকে আমি ভালোবাসবো না। এখন তা দেখছি ভালোবাসা একটা তো দূরের কথা, কমাস কম ভালোবাসা তিনটা পকেটে রাখা দরকার। আমি এখন দেখলাম কাউকে যদি আপনি ভালোবাসেন, সেই ভালোবাসাকে আপনার টাকার প্রয়োজন হতে লাগে। যদি আপনার কাছে টাকা থাকে, তাহলে আপনার কাছে ভালোবাসা সবসময় তিন চারটা থেকেই যাবে। আর টাকা নাই, আপনার কাছে ভালোবাসা নাই। টাকা সবসময় মূল্য দেয় আপনাকে। কারণ কি জানেন? এক নম্বর হলো টাকা, দুই নম্বর হলো হৃদয়। আপনি যদি সৌন্দর্য হন, তাহলে টাকা আর ধন সম্পদ কিছুই লাগবে না।
আপনাকে সে কাঁদিয়েবে না, সে বরঞ্চ ভালোবেসে তোমাকে বিয়া করতে চাইবে, তোমার পাশে সবসময় থাকবে, তোমাকে মনে করবে আমার এটাই বন্ধু, তোমাকে মনে করবে আমার এটাই সঙ্গের সাথী, আমার জীবনে আমি সব কিছু পেয়েছি, আরও পাবো। এই কথা নিয়ে সারা জীবন তোমার সঙ্গেই থাকবে, তোমাকে অনুভব করতে পারবে। আশা করি আপনি বুঝে ফেলছেন আমি কী ধরনের ভিডিও আপনাদেরকে দিব। এই ধরনের ভিডিও আপনাদেরকে পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে একটি করে লাইক দিবেন। তো আমি এখানে বলে শেষ করছি। আর যদি আপনি আপনার ভালোবাসা আপনারা যদি টিকে রাখতে চান, তাহলে আমি পরবর্তী ভিডিওতে একটি কথা বলে দিব, সেই কথাটি বলবেন আর আপনার প্রিয়র কাছে যাবেন, আপনার ভালোবাসার কাছে যাবেন, তারপর দেখবেন সেই ভালোবাসা 1 মিনিটে পটে গেছে। আমি এই কথাটি পরবর্তী ভিডিওতে দিয়ে দিব। অবশ্যই আপনি ব্যবহার করে দেখবেন যে কথার সঙ্গে আর আমার কাজের সঙ্গে মিল আছে কি না। অবশ্যই মিল আছে। কাজ আর কথা, এই দুটি জিনিস সবসময় মিল থাকতে হবে, তাহলে আপনি লোকের সঙ্গে চলাফেরা করতে পারবেন। আর তা নয়তো আপনি পারবেন না, পারবেন না, পারবেনই না। গ্যারান্টি, আমার এটা পরীক্ষিত জিনিস। হ্যাঁ, যদি আপনি মনে করেন আমি কবিরাজের লাইনে আমার ভালোবাসাকে আমি মিটিয়ে রাখবো বা আমার ভালোবাসাকে আমি সারা জীবন ধরে রাখবো, আমার ভালোবাসাকে আমি তো সবসময় ধরে রেখে আমি নিজের জন্য আমি রাখবো, অবশ্যই আপনি রাখতে পারেন আমার সে কথাগুলো মেনে। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।